আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল মাউনের ২ নম্বর পর্ব এটি। আগের পর্বে তিনটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ৪ নম্বর শব্দ হচ্ছে বিদ্দিনী। বিদ্দিনী শব্দের অর্থ বিচার দিবস। এখানে মূলত দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে বি আর একটা হচ্ছে দিইনি। এই বি হচ্ছে একটি হারফে জার, এর অর্থ হচ্ছে সাথে, দ্বারা বা নিকটে, এবং দিইনি শব্দের অর্থ হচ্ছে দিবস, দিন বা জীবন ব্যবস্থা। এই দিনই শব্দের পূর্বে আলিফলাম ব্যবহার করে একে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে বিচার দিবসকে। এখানে বিচার দিবসকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। এবং এখানে হচ্ছে ওয়াকফের স্থান, অর্থাৎ ১ নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, নুনে সাকিন হয়ে যাবে। ওয়াকফের স্থানে যদি এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ থাকে, সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়। এবং এখানে মদের হরফের পরবর্তী হরফে হচ্ছে ওয়াকফের স্থান। ইয়া সাকিন ডাইনেজের, এটি হচ্ছে মদের হরফ এবং পরবর্তী হরফ হচ্ছে নুন। মদের হরফের পরবর্তী হরফে যদি ওয়াকফের স্থান হয়, সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে আরজি। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এবং এর সরল অনুবাদ হবে, তুমি কি দেখেছো তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে। ৫ নম্বর শব্দ হচ্ছে ফাযালিকা। ফাযালিকা শব্দের অর্থ সুতরাং ওই। এখানেও দুটি শব্দ রয়েছে, এই ফা, ফা জবর ফা, এর অর্থ হচ্ছে সুতরাং অথবা সেজন্য, এবং যালিকা শব্দের অর্থ হচ্ছে ওই। এখানে খাড়া জবর এসেছে, একালি পরিমাণ টেনে পড়তে হবে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর, নিচে খাড়াজের বা উপরে উল্টা পেশ আসে, সেক্ষেত্রে একালিপ টেনে পড়তে হয়। ফাযালিকা।